ভিডিওর জন্য একটা ভালো মাইক দরকার ছিল, মাইকটা অর্ডার দিয়েছিল, চলে আসছে I think. যাই নিয়ে আসি এখন ডেলিভারি। বিশাল ঝামেলা, বিশাল বিশাল প্রচুর ঝামেলা।
আইপ্যাডে ঝামেলা আছে রে ফাইল শেয়ার করতে,
অ্যান্ড্রয়েডের সঙ্গে মিক্স করতে প্রচুর ঝামেলা।
ওই জন্য স্যামসাংই ভালো।
মানে যদি সব কিছুই অ্যাপেলের হয় দেন ঠিক আছে।
তোর এটা 14 না কত?
15। হ্যালো বন্ধুরা, ফাইনালি আমার মাইক চলে আসছে ভিডিও বানানোর জন্য। আমি আগে একটা অন্য মাইক ইউজ করতাম, কিন্তু প্রবলেম হচ্ছে বলে আমি এই মাইকটা ইউজ করছি। চলো আনবক্সিং করি, দেখো ভালো করে দেখো। আমি এটা ছিঁড়ে ফেলেছিলাম আগে। এই দেখো আমাদের ব্র্যান্ড নিউ মাইক ভিডিও করার জন্য। এবার থেকে আরো সুন্দর কোয়ালিটি তোমরা কিন্তু পাবে। বন্ধুরা আমি মানে এখনো খাইনি, মানে আধ খাওয়া করে চলে আসি। এত পরিমাণে আমি এক্সাইটেড ছিলাম যে আমি এখনো খাইনি, খাওয়া ছেড়ে দিয়েই আমি ডেলিভারি আনতে চলে গেছিলাম বাইরকে। যাই হোক চলে আসছে, পরে খাবো এখন। এটা তোমরা দেখে নাও আগে। এই দেখো, এই যে আমাদের মাইক S13 Pro। আর আগে আমি ইউজ করতাম এই মাইকটা, দেখো এটা তার দেওয়া তো অনেক প্রবলেম হতো, তবে আর কোনো প্রবলেম হবে না। সুন্দর মাইক কিনে নিয়েছি। আসো এবার আনবক্সিং করি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মাইক, এইভাবে খুলতে হবে। তারপর এই যে একটা মাইক আছে, দুটো মাইক, আর এটা হচ্ছে তোমার কানেক্টার, তিনটে জিনিস আছে। দেখো আমার টার্গেট ছিল যখন 70,000 ফলোয়ার হয়ে যাবে তখন আমি এটা কিনবো। আমার ফাইনালি 70,000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে ফেসবুকে। হ্যাঁ, এটা তো নতুন চ্যানেল, তোমরা অনেকে হয়তো জানো না, তো আমি বলে রাখি যে আমি নয়ন জানা, আমার ফেসবুকে 70,000 প্লাস ফলোয়ার্স আছে। আর আমি আগেও একটা অন্য চ্যানেলে খেটেছিলাম, সেই চ্যানেলটাতে অনেক প্রবলেম হয়ে গেছে। যাই হোক, ফেসবুকে আমি কাজ করি ক্রিয়েটার হিসেবে, এখন আমি একজন ভালো ক্রিয়েটার হিসেবেই কাজ করছি। সেই কারণে আমার এটা প্রয়োজন ছিল। আমি আর মা দুজনে মিলে ভিডিও বানাই। এবার তোমরা আওয়াজ শুনতে পাবে এটা থেকে, দেখবে তো কোয়ালিটি কেমন আছে। ওকে, হ্যালো, আওয়াজ কেমন আসছে তোমরা বলো। আর আমি এখন বাইরে যাব, ক্যামেরাটা এই পাশে থাকবে, কিন্তু আমি চলে যাব ফোন থেকে অনেকটা দূরে, তখন তোমরা বুঝতে পারবে যে আরও আওয়াজ কতটা ক্লিয়ার আসে। চলো আমি বাইরে যাই। হ্যালো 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 হ্যালো, কেমন আওয়াজ আসছে তোমরা বলো। Hello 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 hello, দেখা যাক কেমন আওয়াজ আসছে। বন্ধুরা বলো, আমি বাইরেকে চলে গেছিলাম, তোমরা কেমন আওয়াজ আসছে বলো। যাই হোক, এবার থেকে তোমরা নতুন ভিডিও আরও সুন্দরভাবে দেখতে পাবে। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ফেসবুকে জানো না তারা ফেসবুকে যে ফলো করে নাও। দেখা হবে আবার একটা নতুন ভ্লগে। আর thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye, take care. দুটোই চার্জ হচ্ছে। এইটা কিভাবে, এটা এইভাবে।